খবর পড়ছি পার্থপ্রতিম মিত্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত চিকিৎসক ও কর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে সুপ্রিম কোর্ট গঠিত টাস্ক ফোর্স আজ প্রথম বৈঠকে বসছে। আরজিকর হাসপাতালে কর্তব্যরত তরুণী পিজিটি চিকিৎসকের ধর্ষণ ও খুনের প্রতিবাদে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযানকে কেন্দ্র করে উত্তেজনা তুঙ্গে। জম্মু কাশ্মীর বিধানসভা নির্বাচনে প্রথম দফার জন্য মনোনয়নপত্র জমা দেওয়ার সময়সীমা আজ শেষ হচ্ছে। পাকিস্তানের বালুচিস্তান প্রদেশে চারটি পৃথক হামলার ঘটনায় সত্তর জনেরও বেশি প্রাণ হারিয়েছেন। দক্ষিণ গুজরাট, সৌরাষ্ট্র এবং কচ্ছের বেশ কিছু অংশে আজ অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। ভারতের সুমিত নাগাল মার্কিন ওপেন টেনিস প্রতিযোগিতা থেকে বিদায় নিয়েছেন। আসছি বিস্তারিত খবরে। দেশে স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত চিকিৎসক ও কর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে ও কর্মস্থলে পরিবেশ সম্পর্কে মতামত দেওয়ার জন্য সুপ্রিম কোর্ট জাতীয় টাস্ক ফোর্সের আজ প্রথম বৈঠক বসেছে। নতুন দিল্লিতে আয়োজিত এই বৈঠকে পৌরোহিত্য করছেন সরকারের ক্যাবিনেট সচিব। এছাড়াও স্বরাষ্ট্র সচিব, জাতীয় মেডিকেল কমিশনের চেয়ারপারসন, জেনারেল মেডিকেল সার্ভিসের অধিকর্তা ভাইস অ্যাডমিরাল আর সারিন, এইমসের ডিরেক্টর ডক্টর এম শ্রীনিবাসন এবং ওই হাসপাতালের স্নায়ু বিভাগের প্রাক্তন অধ্যাপক ডক্টর পদ্ম শ্রীবাস্তব বৈঠকে উপস্থিত রয়েছেন। উল্লেখ্য, আরজিকর কাণ্ড নিয়ে শীর্ষ আদালতের গৃহীত স্বতঃপ্রণোদিত মামলার শুনানির সময় প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে এই জাতীয় টাস্ক ফোর্স গঠন করেন। তিন সপ্তাহের মধ্যে অন্তর্বর্তী রিপোর্ট এবং দু মাসের মধ্যে চূড়ান্ত রিপোর্ট জমা দেওয়ার জন্য সর্বোচ্চ আদালত কমিটিকে নির্দেশ দিয়েছে। এদিকে আরজিকর হাসপাতালে কর্তব্যরত তরুণী পিজিটি চিকিৎসকের ধর্ষণ ও খুনের প্রতিবাদে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযানকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা। সরকার এই কর্মসূচিকে বেআইনি ঘোষণা করলেও ছাত্র সমাজের সমর্থকেরা ইতিমধ্যেই কলেজ স্ট্রিট, সাঁতরাগাছি সহ বিভিন্ন জায়গা থেকে মিছিল শুরু করেছে। তবে প্রশাসনের পক্ষ থেকে অভিযান প্রতিহত করার জন্য নেওয়া হয়েছে সব রকমের ব্যবস্থা। সাঁতরাগাছিতে আন্দোলনকারীরা ব্যারিকেড ভেঙে দেওয়ার চেষ্টা করলে তুমুল উত্তেজনা দেখা দেয়। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশ লাঠিচার্জ করে। হাওড়া ব্রিজেও আন্দোলনকারীরা ব্যারিকেড ভাঙার চেষ্টা করলে জলকামান দিয়ে তাদের সরিয়ে দেওয়া হচ্ছে। ফরসাই রোডের বিক্ষোভকারীদের মিছিল হটিয়ে দিতে কাঁদানে গ্যাস ও জলকামান ব্যবহার করা হচ্ছে। হাওড়া ময়দান, মল্লিক ফটক, জিটি রোডের কাছে আন্দোলনকারীরা পুলিশের ব্যারিকেডের সামনে স্লোগান দিচ্ছে। পুলিশের পক্ষ থেকে শান্তি বজায় রাখা, কোন রকম বিশৃঙ্খলা সৃষ্টি না করার জন্য মাইকিং করা হচ্ছে। nabanna avijan যাওয়ার পথে পশ্চিম মেদিনীপুরের দাসপুরের ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে সমর্থক বোঝাই বাস আটক করে দেয় পুলিশ।
আজকে নবান্ন অভিযানকে ঘিরে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য ছ হাজার পুলিশ কর্মী মোতায়েন করা হয়েছে। নবান্ন সংলগ্ন চত্বরে রোজকারের মতোই জারি রয়েছে একশো তেষট্টি ধারা। তবে প্রয়োজন বুঝে এই সিদ্ধান্ত বদল করা হতে পারে বলে কলকাতা পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। আজ ভোর চারটে থেকে রাত দশটা পর্যন্ত বিদ্যাসাগর সেতু, Khidirpur road, Diamond Harbour road, Kolkata বন্দরের সঙ্গে সংযোগকারী ফিডার রোড সহ মধ্য কলকাতার স্ট্র্যান্ড রোড, ক্যাজুরিনা অ্যাভিনিউ মতন চব্বিশটি রাস্তা দিয়ে পণ্যবাহী যান চলাচল নিয়ন্ত্রণ করা হচ্ছে। জম্মু কাশ্মীর বিধানসভা নির্বাচনে প্রথম দফার জন্য মনোনয়ন জমা দেওয়ার সময়সীমা আজ শেষ হচ্ছে। আগামীকাল জমা পড়া মনোনয়নপত্রগুলি পরীক্ষা করে দেখা হবে। প্রার্থীপদ প্রত্যাহারের শেষ দিন তিরিশে অগস্ট। এই দফায় ছটি জেলার চব্বিশটি আসনে আগামী আঠেরোই সেপ্টেম্বর ভোট গ্রহণ। পরবর্তী দু দফার ভোট হবে পঁচিশে সেপ্টেম্বর ও পয়লা অক্টোবর, চৌঠা অক্টোবর ফল ঘোষণা। এদিকে আসন্ন বিধানসভা নির্বাচনের জন্য কংগ্রেস নজন প্রার্থীর একটি তালিকা প্রকাশ করেছে। অন্যদিকে বিজেপিও ষোলো জন প্রার্থীর একটি তালিকা প্রকাশ করেছে। ঝাড়খণ্ড মুক্তি মোর্চা জে এ এম এর নেতা তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী চম্পাই সোরেন আগামী তিরিশে অগস্ট বিজেপিতে যোগ দেবেন। ঝাড়খণ্ডে বিধানসভা নির্বাচনে যুগ্ম দায়িত্বপ্রাপ্ত অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সোশ্যাল মিডিয়া পোস্টে একথা জানিয়েছেন। গতকাল নতুন দিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে দেখা করেন চম্পাই সোরেন এবং শ্রী শর্মা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সংসদীয় কেন্দ্র বারাণসীতে আজ চাকরি মেলা অনুষ্ঠিত হচ্ছে। সরকারি ও বেসরকারি ক্ষেত্রের পাশাপাশি বেকার যুব মুক্তি মোর্চা জে এ এম এর নেতা তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী চম্পাই সোরেন আগামী তিরিশে অগস্ট বিজেপিতে যোগ দেবেন। ঝাড়খণ্ডে বিধানসভা নির্বাচনে যুগ্ম দায়িত্বপ্রাপ্ত অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সোশ্যাল মিডিয়া পোস্টে একথা জানিয়েছেন। গতকাল নতুন দিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে দেখা করেন চম্পাই সোরেন এবং শ্রী শর্মা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সংসদীয় কেন্দ্র বারাণসীতে আজ চাকরি মেলা অনুষ্ঠিত হচ্ছে। সরকারি ও বেসরকারি ক্ষেত্রের পাশাপাশি বেকার যুবক যুবতীদের বিদেশেও কর্মসংস্থানের সুযোগ দেবে এই মেলা। বারাণসীর আঞ্চলিক কর্মসংস্থান দপ্তরে আয়োজিত এই চাকরি মেলায় দেশের বিভিন্ন প্রতিষ্ঠান এবং বহুজাতিক সংস্থা অংশ নিচ্ছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আগামীকাল নতুন দিল্লিতে পুলিশ গবেষণা ও উন্নয়ন ব্যুরোর চুয়ান্নতম প্রতিষ্ঠা দিবসে যোগ দেবেন। তিনি নতুন ফৌজদারি আইন নাগরিক কেন্দ্রিক পুনর্গঠন শীর্ষক আনন্দ স্বরূপ গুপ্তা স্মারক বক্তৃতায় ভাষণ দেবেন। দু হাজার তেইশ চব্বিশ সালের রাষ্ট্রপতি পদকপ্রাপ্ত পুলিশ আধিকারিকদেরও তিনি সম্মানিত করবেন। নতুন ফৌজদারি আইন বিষয়ে ইন্ডিয়ান পুলিশ জার্নাল নামে ব্যুরো প্রকাশিত একটি পত্রিকার বিশেষ সংস্করণও স্বরাষ্ট্রমন্ত্রী প্রকাশ করবেন।
মহারাষ্ট্রের সিন্ধুদুর্গ জেলায় গতকাল এক ঐতিহাসিক দুর্গে ছত্রপতি শিবাজী মহারাজের মূর্তি ভেঙে পড়ার ঘটনায় ভারতীয় নৌবাহিনী আজ এক বিবৃতি প্রকাশ করেছে। বিবৃতিতে জানানো হয়েছে, নৌবাহিনী, রাজ্য সরকার এবং বিশেষজ্ঞদের নিয়ে যৌথভাবে কাজ চলছিল। মূর্তিটি ভেঙে পড়ার কারণ খতিয়ে দেখতে একটি তদন্তকারী দল গঠন করা হয়েছে। পাশাপাশি ভেঙে পড়া মূর্তিটি প্রতিস্থাপনের বিষয়ে দ্রুত পদক্ষেপ নেওয়া হচ্ছে। সাধারণ মানুষের অভিযোগের সময় নিষ্পত্তি করতে কেন্দ্রীয় সরকার একটি নির্দেশিকা জারি করেছে। কেন্দ্রীয় কর্মীবর্গ, জন অভিযোগ ও পেনশন দপ্তর জানিয়েছে, অভিযোগের নিষ্পত্তির প্রক্রিয়াকে আরও সহজ ও স্বচ্ছ করতে এবং নাগরিকদের ক্ষমতায়নের লক্ষ্যে এই নির্দেশিকা জারি করা হয়েছে। নাগরিকরা W W W dot P G portal dot জিওভিতে তাদের অভিযোগ নথিভুক্ত করতে পারেন। এই খবর শুনছেন আকাশবাণী থেকে। পাকিস্তানের বালুচিস্তান প্রদেশে চারটি পৃথক হামলার ঘটনায় সত্তর জনেরও বেশি মানুষের মৃত্যুর খবর পাওয়া গেছে। লাসবেল জেলার বেলা শহরের মহাসড়কের একটি গাড়িতে হামলার ঘটনায় চোদ্দ জন সেনা ও পুলিশকর্মী এবং একুশ জন জঙ্গির মৃত্যু হয়েছে বলে খবর পাওয়া গেছে। অপরদিকে মুসাখেল জেলায় আন্তঃরাজ্য সড়কপথ আটকে অজ্ঞাত পরিচয় বন্দুকধারীদের আক্রমণে কমপক্ষে তেইশ জনের মৃত্যু হয়েছে। কালাত প্রদেশে পুলিশ চৌকিতে হামলার ঘটনায় পাঁচ পুলিশকর্মী সহ দশ জনের মৃত্যু হয়েছে। কোয়েটায় একটি রেল ব্রিজ বিস্ফোরণের ঘটনায় অজ্ঞাত পরিচয় ছয় জনের মৃতদেহ উদ্ধার হয়েছে। বিগত কয়েক বছর ধরে দক্ষিণ পশ্চিম পাকিস্তানের বালুচিস্তান প্রদেশ অশান্ত এবং গত কয়েক সপ্তাহ ধরে এই অঞ্চলে বিভিন্ন দাবিতে বিক্ষোভ চলছে বলে জানা গেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে ইউক্রেনের পরিস্থিতি সহ বিভিন্ন আঞ্চলিক ও আন্তর্জাতিক বিষয় নিয়ে কথা বলেছেন। গতকাল শ্রী মোদীকে টেলিফোন করেন বাইডেন। গণতন্ত্র, আইনের শাসন এবং দুদেশের জনগণের মধ্যে শক্তিশালী সম্পর্কের অভিন্ন মতাদর্শের উপর ভিত্তি করে গড়ে ওঠা ভারত মার্কিন সুসংগত ও কৌশলগত অংশীদারিত্বের প্রতি বাইডেনের দৃষ্টিভঙ্গির প্রশংসা করেন প্রধানমন্ত্রী। দক্ষিণ গুজরাট, সৌরাষ্ট্র এবং কচ্ছের বেশ কিছু অংশে আজ অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তর গুজরাট এবং দক্ষিণ রাজস্থানের কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। কোঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং বিহারেও একই পরিস্থিতি থাকবে। তিরিশ তারিখ পর্যন্ত সমুদ্র উত্তাল থাকবে, তাই এই সময় মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। এদিকে গত দুদিন ধরে একটানা বৃষ্টিতে গুজরাটে বেশ কিছু জায়গায় জল জমে স্বাভাবিক জনজীবন ব্যাহত। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত আহমেদাবাদ, ভদোদরা, সুরাট এবং নবসারি। ভারী বৃষ্টির জেরে জল জমে বিভিন্ন জায়গায় সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন, ব্যাহত হচ্ছে ট্রেন পরিষেবাও। এদিকে জম্মু কাশ্মীরের রামবান জেলায় গতকাল মেঘভাঙা বৃষ্টির ফলে নিখোঁজ সাতজনের মধ্যে আজ এক বারো বছরের শিশুসহ দুজনের মৃতদেহ উদ্ধার হয়েছে। ত্রাণ ও উদ্ধার কাজ চলছে।
ফারাক্কা ব্যারেজের গেট খুলে দেওয়ার প্রাকৃতিক নিয়ম মেনে গঙ্গা পদ্মার যে জলস্ফীতি হয় তা স্বাভাবিক বলে বিদেশ মন্ত্রক জানিয়েছে। ফারাক্কা বাঁধের গেট খোলা নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, প্রবল বৃষ্টিপাতে গঙ্গায় জলস্তর বৃদ্ধি পাওয়ার জন্যই ব্যারেজ খুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। ভারতের টেনিস তারকা খেলোয়াড় সুমিত নাগাল নিউ ইয়র্কে অনুষ্ঠিত ইউএস ওপেন টেনিস প্রতিযোগিতা থেকে প্রথম রাউন্ডেই বিদায় নিয়েছেন। ডাচ প্রতিযোগী ট্যালন গ্রিকপোরের কাছে সুমিত এক ছয় তিন ছয় ছয় সাত সেটে পরাজিত হন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত চিকিৎসক ও কর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে সুপ্রিম কোর্ট গঠিত টাস্কফোর্স আজ প্রথম বৈঠকে বসেছে। আরজিকর হাসপাতালে কর্তব্যরত তরুণী পিজিটি চিকিৎসকের ধর্ষণ ও খুনের প্রতিবাদে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকা nabanna avijan কে কেন্দ্র করে উত্তেজনা তুঙ্গে। জম্মু কাশ্মীর বিধানসভা নির্বাচনে প্রথম দফার জন্য মনোনয়নপত্র জমা দেওয়ার সময়সীমা আজ শেষ হচ্ছে। পাকিস্তানের বালুচিস্তান প্রদেশের চারটি পৃথক হামলার ঘটনায় সত্তর জনেরও বেশি প্রাণ হারিয়েছেন। ভারতের সুমিত নাগাল মার্কিন ওপেন টেনিস প্রতিযোগিতা থেকে বিদায় নিয়েছেন। খবর এখনকার মতো শেষ হলো।